আজকে আমরা কথা বলবো এআই নিয়ে, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এখন এটা কিন্তু আর শুধু একটা ভারী শব্দ না, এটা আমাদের কাজের ধরন, কিছু তৈরি করার পদ্ধতি, এমনকি যোগাযোগের উপায়ও পুরোপুরি বদলে দিচ্ছে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি এর আসল ব্যাপারটা কি। এই কথাটা কিন্তু দারুণ, তাই না? অনেকেই তো ভাবেন এআই কি চাকরি খেয়ে ফেলবে, কিন্তু আসল প্রশ্নটা কিন্তু সেটা না। আসল প্রশ্নটা হলো, আমরা কি এআই ব্যবহার করতে শিখছি? দেখুন, ব্যাপারটা ভয় পাওয়ার না, বরং সুযোগটাকে কাজে লাগানোর। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা দেখব কিভাবে এআই একটা পুরো নতুন খেলার মাঠ তৈরি করেছে। এরপর আমরা তিনটা নতুন নিয়ম নিয়ে কথা বলবো, কিভাবে সবকিছু ব্রড থেকে বেসপোক হচ্ছে, কিভাবে মাসখানেকের কাজ মুহূর্তে করা যাচ্ছে, আর কেন অটোমেশনের যুগে মানুষের জোট বাঁধাটা আরও জরুরি হয়ে পড়েছে। আর সবশেষে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পয়েন্ট দিয়ে। দেখুন, এআই কিন্তু আর ভবিষ্যতের কোনো গল্প না, এটা একদম আমাদের বর্তমানে চলে এসেছে, আর এটা সবকিছুই বদলে দিচ্ছে। মানে এআই যে কি পরিমাণ আমাদের কাজের জগতে ঢুকে পড়েছে, ভাবা যায়? সত্যি বলতে অনেক মার্কেটিং প্রফেশনাল তো এখন বলছেনই যে তাদের প্রতিদিনের কাজে এআই ছাড়া নাকি এক মুহূর্ত চলবে না। এটা কিন্তু মার্কেটিং এআই ইনস্টিটিউটের একটা পর্যবেক্ষণ। এবার চলুন প্রথম নিয়মটা নিয়ে কথা বলি। নিয়মটা হলো, আমরা এখন ব্রড থেকে বেসপোকের দিকে যাচ্ছি। সোজা কথায়, গণ মার্কেটিংয়ের দিন কিন্তু শেষ। এখন যুগ হল হাইপার পার্সোনালাইজড বা একদম ব্যক্তিগত অভিজ্ঞতার। একটু ভাবুন তো, আগের দিনে মার্কেটিং কিভাবে হতো? মূলত ডেমোগ্রাফিক্স, কিছু সার্ভে আর অনেকখানি অনুমানের উপর ভিত্তি করে। কিন্তু এখন এআই এর যুগে খেলাটা পুরোই পাল্টে গেছে। এখন আমাদের হাতে আছে রিয়েল টাইম ডেটা, আছে ভবিষ্যতের পূর্বাভাস দেওয়ার ক্ষমতা, আর এর ফলে আমরা এমন হাইপার পার্সোনালাইজড অভিজ্ঞতা তৈরি করতে পারি যা গ্রাহকদের সাথে সত্যি একটা কানেকশন তৈরি করে। এই পরিবর্তনের পেছনে কয়েকটা দারুণ ট্রেন্ড কাজ করছে, যেমন অ্যাডভান্সড ডেটা অ্যানালিটিক্স। এটা দিয়ে শুধু নাম্বার না, ছবি, ভিডিও, সোশ্যাল মিডিয়া পোস্টের মতো আনস্ট্রাকচার্ড ডেটাও বিশ্লেষণ করা যায়। এরপর আছে হাইপার পার্সোনালাইজেশন, যা গ্রাহকের পছন্দ আগে থেকেই অনুমান করে তাদের জন্য কাস্টমাইজড অভিজ্ঞতা তৈরি করে। আর চ্যাটবট বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট তো আছেই, যারা দিনরাত চব্বিশ ঘন্টা গ্রাহকদের প্রশ্নের উত্তর দেয় আর পণ্যের ব্যাপারে পরামর্শ দেয়। আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় নিয়মে। এটা আমার খুব পছন্দের একটা নিয়ম, মাস থেকে মুহূর্তে। মানেটা কি? মানে হলো, এই এআইয়ের কারণে এখন যে কোনো কিছু তৈরি করার গতি অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে, আর এটা কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য একটা বিশাল দরজা খুলে দিয়েছে।
এই যে নতুন ক্রিয়েটর ইকোনমি, এর একটা বড় অংশ হল এআই ডিজিটাল প্রোডাক্ট। নামটা শুনে হয়তো একটু জটিল মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, ব্যাপারটা খুবই সহজ। এটা আর কিছুই না, আপনার নিজের জ্ঞানকে এআই এর সাহায্যে এমন একটা প্যাকেজে নিয়ে আসা যা বারবার বিক্রি করা সম্ভব। যেমন ধরুন একটা পিডিএফ, একটা টেমপ্লেট বা একটা গাইড। আর এটা বানানোর একটা সহজ ব্লুপ্রিন্টও আছে। প্রথমে আপনার কোন জ্ঞানটা বিক্রি করার মতো সেটা খুঁজে বের করুন। এরপর বাজারে সেটার চাহিদা আছে কিনা তা যাচাই করে নিন। তারপর এআই ব্যবহার করে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আপনার প্রোডাক্টটা তৈরি করে ফেলুন। এরপর একটা সিম্পল সেলস প্ল্যাটফর্ম সেট করে মাইক্রো ইনফ্লুয়েন্সারদের সাথে পার্টনারশিপ করে ট্রাফিক নিয়ে আসুন। ব্যাস, সবচেয়ে মজার ব্যাপার হলো, যেখানে আগে মাস লেগে যেত, এখন সেই কাজটা কয়েক ঘন্টাতেই সম্ভব। স্ক্রিনে যে উদাহরণগুলো দেখা যাচ্ছে, এগুলো তো মাত্র কয়েকটা উপায়। যেমন এআই টুলস ব্যবহার করে লেখার সার্ভিস দেওয়া, এআই চ্যাটবট তৈরি করা কিংবা এআই এর সাহায্যে অ্যাফিলিয়েট মার্কেটিং করা। সত্যি বলতে কি, সম্ভাবনা কিন্তু অফুরন্ত। এবার আসি আমাদের তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মে। ব্যাপারটা হলো অটোমেশন থেকে অ্যালায়েন্স বা জোটবদ্ধতা। মানে এআই যেহেতু অনেক টেকনিক্যাল পুনরাবৃত্তিমূলক কাজগুলো নিজের হাতে নিয়ে নিচ্ছে, তাই মানুষের কিছু বিশেষ দক্ষতা এখন আগের চেয়েও অনেক বেশি মূল্যবান হয়ে উঠছে। এর মানে কিন্তু এটা একদমই না যে মানুষের আর প্রয়োজন নেই, বরং ঠিক তার উল্টোটা। এর মানে হল আমাদের ফোকাসটা এখন সেই সব কাজের দিকে সরিয়ে নিতে হবে যা এআই করতে পারে না, যেমন কৌশলগত চিন্তাভাবনা, মানুষের সাথে মানুষের সহযোগিতা আর পার্টনারশিপ গড়ে তোলা। এই কৌশলগত পার্টনারশিপ কিন্তু পালারকম হতে পারে, যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং, যার মূল লক্ষ্য সেলস বাড়ানো, কিংবা কন্টেন্ট পার্টনারশিপ, যা লিড জেনারেট করতে আর ইন্ডাস্ট্রিতে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সাহায্য করে। আবার হতে পারে টেকনোলজি ইন্টিগ্রেশন, যা পণ্যের মান বাড়ায়। এই জোটগুলোই কিন্তু ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার নতুন উপায়। তাহলে এআই এর এই যুগে কোন দক্ষতাগুলো সবচেয়ে বেশি জরুরি? দেখুন, ব্যবসায়িক জ্ঞান, কৌশলগত চিন্তাভাবনা, সহযোগিতা করার ক্ষমতা, জটিল সমস্যার সমাধানের নেতৃত্ব দেওয়া আর ডেটাকে একটা পরিষ্কার গল্পে পরিণত করা, এই ক্ষমতাগুলোই এখন সাফল্যের চাবিকাঠি। আর সবচেয়ে বড় কথা, এই দক্ষতাগুলো এআই কখনোই নকল করতে পারবে না। তো এত সব আলোচনার পর প্রশ্ন আসে, আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে? এই যে নতুন খেলার মাঠ তৈরি হয়েছে, এখানে পথ চলতে গেলে আমাদের সামনে সুযোগ আর চ্যালেঞ্জ দুটোই কিন্তু আসবে। একদিকে দেখুন, এআই আমাদের কাজের এফিসিয়েন্সি বাড়িয়ে দিচ্ছে, নতুন নতুন উদ্ভাবনের সুযোগ করে দিচ্ছে, গ্রাহকদের সাথে সম্পর্ক আরও মজবুত করছে। কিন্তু অন্যদিকে এর দ্রুত পরিবর্তন, অটোমেশনের উপর অতিরিক্ত নির্ভরতা, ডেটা প্রাইভেসি নিয়ে ঝুঁকি আর সঠিক প্রশিক্ষণের অভাব, এই চ্যালেঞ্জগুলো কিন্তু বাস্তব।
তাহলে দায়িত্বের সাথে এআই ব্যবহার করার উপায় কি? কয়েকটা জিনিস মাথায় রাখা খুব জরুরি। প্রথমত, স্বচ্ছ থাকুন। মানে আপনি যখন এআই ব্যবহার করছেন, সেটা খোলাখুলি বলুন, এতে বিশ্বাস বাড়ে। দ্বিতীয়ত, সবসময় হিউম্যান ওভারসাইট বা মানুষের তত্ত্বাবধান রাখুন। এআই জেনারেটেড তথ্যের নির্ভুলতা যাচাই করাটা আবশ্যক। আর তৃতীয়ত, গ্রাহকদের মতামতকে গুরুত্ব দিন। তাদের ফিডব্যাক শোনার ব্যবস্থা রাখুন, যাতে কোনো ভুল হলে তা দ্রুত শুধরে নেওয়া যায়। শেষ পর্যন্ত ব্যাপারটা হলো এই, এআই আমাদের হাতে একটা অসম্ভব শক্তিশালী লেভারেজ বা ক্ষমতা তুলে দিচ্ছে। এখন প্রশ্নটা হলো, এই শক্তিটা আমরা কোথায় প্রয়োগ করব? সেই সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।